থানার ভেতরেই চাঞ্চল্যকর অভিযোগ, নারী পুলিশ সদস্যকে নির্যাতন, ভিডিও করে ব্ল্যাকমেইল। মামলা করতে না পেরে জীবনের ইতি টানতে চেয়েছিলেন তিনি। এবার কি ন্যায় বিচার মিলবে, নাকি সব চাপা পড়ে যাবে? পুরো ঘটনা জানতে দেখুন এখনই। ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার দ্বিতীয় তলার নারী ব্যারাকে এক নারী পুলিশ সদস্যের উপর অমানবিক নির্যাতনের অভিযোগ উঠেছে একই থানায় কর্মরত শাফিউর রহমান নামে আরেক পুলিশ সদস্যের বিরুদ্ধে। শুধু তাই নয়, এই ঘটনার ভিডিও ধারণ করে তা ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে দীর্ঘ 6 মাস ধরে নারী সহকর্মীকে মানসিক ও শারীরিকভাবে নিপীড়ন করার অভিযোগ রয়েছে। ভুক্তভোগী নারী অভিযোগ করেন, এর প্রতিকার চেয়ে 5 দিন ধরে থানায় মামলা করতে না পেরে তিনি চরম হতাশায় পড়ে নিজের জীবন শেষ করার চেষ্টা চালান। কিন্তু অভিযোগ রয়েছে, থানার ওসি সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। ভুক্তভোগী বলেন, ফেব্রুয়ারি মাসে আমি আশুলিয়া থানা থেকে দক্ষিণ কেরানীগঞ্জ থানায় যোগদান করি। তখন থেকেই শাফিউর রহমান আমার সঙ্গে পরিচিত হন। একদিন রাতে আমি ব্যারাকের রুমে একা থাকাকালে তিনি জোরপূর্বক প্রবেশ করেন এবং আমার উপর নির্যাতন চালান। সেই সময় তিনি একটি ভিডিও ধারণ করে রাখেন এবং পরে সেটি প্রকাশ করার ভয় দেখান। লজ্জা ও চাকরির ভয়ে আমি কাউকে কিছু জানাইনি, কিন্তু সেই সুযোগ নিয়ে তিনি আমাকে দীর্ঘদিন ধরে মানসিক চাপে রাখেন। বিষয়টি নিয়ে দক্ষিণ কেরানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ মোহাম্মদ আক্তার হোসেন বলেন, আমার কাছে ওই নারী পুলিশ সদস্য কোনো অভিযোগ করেননি। বিষয়টি এসপি স্যার দেখছেন। ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান বলেন, আমাদের পুলিশ একটি সুশৃঙ্খল বাহিনী। এখানে ব্যারাকে এমন কোনো ঘটনা ঘটানোর সুযোগ নেই। বিষয়টি তদন্ত করা হচ্ছে। এটা ব্যক্তিগত সম্পর্কের জটিলতা নাকি অন্য কিছু, তা খতিয়ে দেখা হচ্ছে। দোষী প্রমাণিত হলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
এই ভিডিওটি কেমন লাগলো মন্তব্য জানাতে ভুলবেন না। আপনার বন্ধুরাও যেন দেখেন, শেয়ার করুন। আর আমাদের আরো গুরুত্বপূর্ণ খবর ও আপডেট পেতে ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করুন, ফলো করুন ফেসবুক পেজ। আপনার এক ক্লিক আমাদের জন্য বড় প্রেরণা। ধন্যবাদ।